আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2000 লেয়ার মুরগি লালন পালন করতে ডিম পাড়ার আগ পর্যন্ত কত টাকা খরচ হয় সে বিষয় সংক্রান্ত আজকে কথা বলবো। অনেকে এই প্রশ্নটা কমন প্রশ্ন করে থাকেন যে মুরগির 1000 মুরগি কত বস্তা খাবার খাবে ডিম পাড়ার আগ পর্যন্ত, 2000 মুরগি কত টাকা খরচ খাবে খাবার খাবে। তো আসুন আজকে কথা বলবো এই বিষয় নিয়ে। যেহেতু মুরগিগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 2000 শেডের মুরগি। এখানে 2000 মুরগি লালন পালন করা হচ্ছে। এটার বয়স হচ্ছে আজকে 5 মাস, 2% প্রোডাকশন আসছে। তো এটা মূলত ইন টোটালি খাবার খেয়েছে 5 মাসে খাবার খেয়েছে 290 বস্তা, লেয়ার এবং লেয়ার স্টার্টার এবং কি লেয়ার গোয়ার, এই দুটোটা মিলিয়ে খাবার খেয়েছে 290 বস্তা। এখন 290 বস্তার দাম আসে 2850 টাকা করে হলে 8,26,500 টাকা খাবারের দাম। এখন আসুন আরও অন্যান্য যে বিষয়গুলো আছে, ওষুধ আছে, ভ্যাকসিন আছে, স্টাফ খরচ আছে, কারেন্ট বিল আছে, আরও আনুষঙ্গিক আদার কিছু ভুসি আছে, এগুলোও হিসাব দেবো ইনশাআল্লাহ। এখন আসুন ওষুধ, মূলত এখানে একটা টিপস আপনাদেরকে বলি। আমরা মূলত 70 থেকে 80 দিনের ভিতরেই খাঁচা উঠানোর চেষ্টা করি। খাঁচা যত আগে উঠাবেন মুরগির রোগ বলয় তত কম হবে, ওষুধও তত কম লাগবে। ওষুধ আসলে আমাদের এখানে 80,000 টাকার ওষুধ লেগেছে 5 মাসে, আর ভ্যাকসিন দেওয়া হয়েছে EDS পর্যন্ত 70,000 টাকা। আর যে স্টাফের বিল আছে 5 মাসে আমরা স্টাফের বিল দিয়েছি প্রায় 70,000 টাকা। আসুন আসলে বিদ্যুৎ বিল, যেহেতু শীতকাল বিদ্যুৎ বিলটা অত একটা ওঠে নাই, গরমকালে ফ্যান চলে, বিদ্যুৎ বিলটা সামনে আরও বাড়বে। তো এই জন্য মূলত কিন্তু বিদ্যুৎ বিলটা একটু হরফের হতে পারে আপনাদের। বিগত দিনগুলো কিন্তু শীতকাল ছিল, তো মূলত কারেন্ট বিল আসছে 5 মাসে 15,000 টাকা। আর ভুসি যে আমরা লিটারে যে ভুসি 70 দিন থেকে 70 থেকে 80 দিন যে আমরা রেখেছি, সেটা ভুসি আমাদের লেগেছে প্রায় 30,000 টাকা। এখানে প্রায় 11 লক্ষ টাকার মতো, 10,41,500 টাকা আর কি এখানে হিসাব আছে। তো আর মোটামুটি 11 লাখ টাকায় আরও আনুষঙ্গিক কিছু খরচ আছে, এগুলো উঠে নাই। মোটামুটি 11 লাখ টাকা, 11 লাখ টাকা এখানে 5 মাসে। তারপরেও আরও 1 মাস লাগবে মুরগির ডিম দিতে, মুরগির ফুল প্রোডাকশন আসতে আরও 1 থেকে 1.5 মাস লাগবে। তো 5 মাসের হিসাবগুলো আপনাদেরকে দিলাম যে ডিম আসা আগ পর্যন্ত মূলত যে হিসাবটা, সেই হিসাবটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। প্রায় 11 লক্ষ টাকা শুধু মুরগির পেছনে, খাঁচি এমনকি গড় বাদে। আর এখন খাঁচি এবং গড়ের যে হিসাবটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, 2000-এর ঘর করতে আপনাদের প্রায় 6 লক্ষ টাকা লাগবে বর্তমান বাজারে, খাঁচি লাগবে 4,50,000 টাকার মতো। এই হচ্ছে মূলত হিসাব দিলাম আপনাদেরকে। আর যদি কেউ 1000 হিসাব চান তাহলে 1000 হিসাব হলে যদি এখন যে হিসাবটা দিয়েছি এটার অর্ধেক করে ফেলবেন এবং ঘর এমনকি খাঁচা সেটা অর্ধেক করে ফেলবেন, তাহলে কিন্তু আপনাদের হিসাবটা চলে আসবে। আরেকটা জিনিস লক্ষ্য করুন যে আপনি যত মুরগি বেশি হবে তত উৎপাদন খরচ কিন্তু কম হবে, এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। তো দেখুন আরও ফুল প্রোডাকশন আসতে কিন্তু আরও 1 থেকে 1.5 মাস লাগবে। তাহলে আরও মূলত আরও এই আপনি যদি ইনকাম করতে চান, এখনও কিন্তু 2% প্রোডাকশন আপনি কিন্তু এত একটা ইনকাম করতে পারবেন না, এত ডিম বিক্রি করতেও পারবেন না।
সামান্য ডিম আসে, 2% ডিম আসে। তো এখন সামনে আরও এক মাস আপনাকে যদি খাওয়াইতে হয়, খাওয়াইয়ে তারপরে কিন্তু প্রোডাকশনটা আনতে হবে। তো আসলে মূলত সামনে আরও এক মাসে প্রায় 145 থেকে 150 বস্তা খাবার খাবে 2000 মুরগি। তো ওখানে প্রায় 4,10,500 টাকার মতো খাবার খরচ আসবে আরও এক মাসে। আরও এক মাস যে বাকি রয়েছে প্রোডাকশন, ওটা মূলত বললাম 145 থেকে 150 বস্তা খাবার খাবে, আর ওটার দাম হচ্ছে 4,10,500 টাকা। আরও এক মাস সামনে আসে, ওটা আপনাদেরকে খাওয়াতে হবে। তো হিসাবটাও যদি যোগ করেন, এখানে প্রায় 15 লক্ষ টাকার অধিক শুধু মুরগির পেছনে আপনাদেরকে খরচ করতে হবে 2000 লেয়ার মুরগিতে। এই হচ্ছে মূলত আজকের ভিডিও। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।